ঢাকা barishal নৌপথে ঈদের বিশেষ সার্ভিসে সাড়া নেই যাত্রীদের। barishal এ তরমুজের কেজি তিরিশ টাকা, তবুও নেই ক্রেতা। barishal এ অভয়াশ্রমে নিষিদ্ধ সময়ে মাছ ধরার অপরাধে আট অসাধু জেলেকে জরিমানা। আগৈলঝরায় হিন্দু পরিবারের সম্পত্তি কম মূল্যে বিক্রি না করার প্রতিপক্ষের হামলায় নারীসহ তিনজন আহত। মাছ ধরা দেখতে গিয়ে পদ্মায় ডুবে যুবকের মৃত্যু। কুয়াকাটা সৈকতে পাওয়া গেল দুটি মৃত কচ্ছপ, গায়ে ছিল আঘাতের চিহ্ন। barishal ও পটুয়াখালী সহ দেশের আট জেলায় ষাট কিলোমিটার বেগে ঝড়ের আশঙ্কা। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছেন, এখন বিস্তারিত। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আগামী ছয় এপ্রিল থেকে ঢাকা barishal নৌপথে বিশেষ সার্ভিস চালু হচ্ছে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ ও লঞ্চ মালিকদের সংগঠন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ চলাচল যাত্রী পরিবহন সংস্থা এ উপলক্ষে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছে। কিন্তু কাউন্টারগুলোতে ঈদে ঘরমুখী যাত্রীদের অগ্রিম টিকিট নেওয়ার তোড়জোড় নেই। অথচ বছর তিনেক আগেও একই সময়ে লঞ্চের টিকিটের জন্য কাউন্টারে কাউন্টারে ছুটতেন যাত্রীরা। barishal এ সপ্তাহের ব্যবধানে প্রতি কেজি তরমুজ আশি থেকে নব্বই টাকা হতে তিরিশ থেকে চল্লিশ টাকায় নেমেছে। এরপরও ক্রেতা না মেলায় ব্যবসায়ীদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। ব্যবসায়ীরা বলছেন, আগে মানুষজন ইফতারিতে তরমুজ রাখতেন, এবার ব্যবসায়ীরা অতিরিক্ত দামে বিক্রি করায় ক্রেতারা কেনা বন্ধ করে দিয়েছেন। তারা মুখ ফিরিয়ে নেওয়ায় বাজার দর পড়ে গেছে, এতে ব্যবসায়ীদের লোকসান হচ্ছে। অভয়াশ্রমে নিষিদ্ধ সময়ে মাছ ধরার অপরাধে barishal এ হিজলায় আটজন অসাধু জেলেকে জরিমানা করা হয়েছে। শুক্রবার বিষয়টি নিশ্চিত করেছেন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আলম। বৃহস্পতিবার হিজলা উপজেলার মেঘনা নদীর অভয়াশ্রমের বিভিন্ন অংশে যৌথভাবে অভিযান চালিয়ে আট অসাধু জেলেকে আটক করা হয়। barishal এর আগৈলঝরায় একটি হিন্দু পরিবার কম মূল্যে তাদের সম্পত্তি বিক্রি না করায় তাদের উপর হামলা করে নারীসহ তিনজনকে গুরুতর আহত করার অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় তাদের চলাচলের একমাত্র যাতায়াতের পথ বাঁশ ও নেট দিয়ে বন্ধ করে দিয়েছে হামলাকারীরা। এ ঘটনায় নারীর শ্লীলতাহানির ঘটনা ঘটেছে। উল্টো হামলাকারীরা থানায় গিয়ে আহতদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। পরবর্তীতে হিন্দু পরিবার আগৈলঝরা থানায় আঠাশে মার্চ বিকেলে লিখিত অভিযোগ দায়ের করেছেন। রাজবাড়ীর দৌলতদিয়ায় মাছ ধরা দেখতে গিয়ে পদ্মা নদীতে ডুবে মোহাম্মদ ফিরোজ শেখ বয়স আঠাশ নামে এক যুবকের মৃত্যু হয়েছে। শুক্রবার উনত্রিশে মার্চ সকাল সোয়া সাতটার দিকে দৌলতদিয়া লঞ্চঘাটে পদ্মা নদীতে পড়ে ডুবে যান তিনি। পরে খবর পেয়ে সকাল নয়টার দিকে নদী থেকে তার মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিসের কর্মীরা। পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকতে এবার পাওয়া গেল চল্লিশ ও পঁয়ত্রিশ কেজি ওজনের দুটি মৃত কচ্ছপ। শুক্রবার সকালে স্থানীয় লোকজন কুয়াকাটা সমুদ্র সৈকতের পশ্চিম দিকে কচ্ছপ দুইটিকে দেখতে পান। উদ্ধারের পরে কুয়াকাটা ডলফিন রক্ষা কমিটি বন বিভাগের সহায়তায় কচ্ছপ দুটিকে মাটি চাপা দিয়েছে।
Barishal ও পটুয়াখালী সহ দেশের আট জেলার ওপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড়ের আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। শুক্রবার সকাল নয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া এক পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। Barishal dot news.